হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা?
আর লাস্ট হয়ে যাবে 444 দিন থেকে
ভালো, আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম তোমাদের সামনে আবার গল্প করতে। হ্যাঁ গো, আমি এতক্ষণ রিলস বানাচ্ছিলাম ফেসবুকে, অনেক রিল বানালাম, ইউটিউবের ভিডিও করলাম, করার পরে আমার একটু বেরোলাম।
তার আগে 444 ওটা কি তুমি ওই লাস্ট মেচিওর হয়ে গেলে একবারে সব নিয়েছো?
দেখো আমাদের গোবরডাঙ্গা রাস্তা দিয়ে যাচ্ছি, একটু ব্যাংকে যাচ্ছি, ব্যাংকে। দেখো চললাম, দেখো রাস্তা, দেখো গোবরডাঙ্গা রাস্তা, দেখো স্টেশন রোড। আমি বেরোই না গো খবরের সঙ্গে আমার বডিগার্ড আছে, এই দেখো আমার বডিগার্ড সঙ্গে থাকে, আমি একা কখনো বেরোই না।
না, ওরা তোমার যে একটা অন্য একটা অ্যাকাউন্ট দেবে, সেই অ্যাকাউন্টে ওরা মেচিওর হলে দিয়ে দেবে, এই তো?
তোমরা হয়তো ভাবো একা বেরোই না, না একা বেরোই না।
হ্যাঁ, এমনি তুমি তোমার এই একটা পাসবই উঠেছিল না সার্টিফিকেট?
একা বেরোলে তো অনেক জায়গায় গিয়ে গিয়ে ভিডিও করতে পারতাম, কিন্তু কোথাও একা যাই না, যেখানে যাই সঙ্গে আমার বডিগার্ড থাকে।
আর এমনি এই যে পাঁচ বছরের জন্য ওটা একটা পাসবই দিয়েছে।
দেখো আমরা কী করি, কোথায় যাই। অবশ্যই বেশি কিছু করবো না, হয়তো
হ্যাঁ, তাহলে ওই এমনি ওই 444 দিনে ওই একবারই মেচিওর।
তোমার ব্যাংকে যাবো। ওখান থেকে আমি যদি বলি একটা আইসক্রিম খেতে ইচ্ছে করছে, না ঠান্ডা লেগে যাবে, খাওয়া যাবে না, কড়া শাসন, বুঝেছ?
আমি বলছি তাহলে প্ল্যান পাল্টে গেছে হয়তো। 444 দিন, 7.75।
এরকম শাসন থাকা সবারই ভালো। যে যত শাসন করে তাকে ভিতরে তত ভালোবাসা থাকে।
এখন তো বিভিন্ন বিভিন্ন রকম ভেঙে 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 দিচ্ছে।
এটা সবাই যারা সংসার করছি তারা আমরা বুঝি।
তাহলে ওরা তুমি একবারই নিয়েছো, এই তো?
দেখো আমি কোথায় যাই, কি করি, দেখো। দেখো মিষ্টি দোকানে আসলাম, মিষ্টি কিনছি। এদিকে গরম গরম জিলিপি ভাজছে, আর এই যে প্যারা সন্দেশ, আমার প্রিয় প্যারা সন্দেশ, এই নিলাম। আর ছানার গজা, আমার হাজব্যান্ডের পছন্দ ছানার গজা, তাই নিল। আর সঙ্গে আবার জিলিপি বললাম, আবদার করলাম জিলিপি। আর ওটা আবদার করছিলাম সিঙ্গাড়া, কিন্তু না, খাওয়া যাবে না।
পাঁচটা ছানার গজা, দুটো প্যারা সন্দেশ, 200 জিলিপি, পাঁচটা পাঁচটা।
দেখো জিলিপি কিন্তু গরম গরম জিলিপি ভাজছে, দেখো।
আর যদি হয় আমি দেবো।
এইখান থেকে দেখো, এখন ভাজবে যেটা, দেখেছো? কে কে খাবে গরম গরম জিলিপি চলে আসো গোবরডাঙ্গায় আমার বাড়ি।
দেখিয়ে নেবে, আমি তিনটে চাইলে দেখেন।
যত ইচ্ছে খাও, কোনো পয়সা দেওয়া লাগবে না, আমি তোমাদের সবাইকে খাওয়াবো, চলে আসো। ঠিক সন্ধ্যা 6টার সময় চলে আসবো JYOTIRMOYEE গল্পে, আর ঠিক 7টার সময় চলে আসবো JYOTIRMOYEE সরকারে। তোমরা কিন্তু সবাই থেকো, অনেক গল্প হবে। সিঙ্গারা আবার দেবে না, বুঝেছ? সিঙ্গারা আবার দেবে না নাকি? ঠিক কিনে নিলাম। আমাকে তো চেনে না। এবার চললাম আমাদের কালাকাঁদ কিনলাম, তাহলে কত রকম মিষ্টি কিনলাম দেখো। কালাকাঁদ কিনলাম, প্যারা সন্দেশ কিনলাম, যেটা আমি খেতে ভালোবাসি, প্যারা সন্দেশ কিনলাম, কালাকাঁদ কিনলাম, আর হচ্ছে ছানার গজা, আমার হাজব্যান্ডের প্রিয় ছানার গজা, আর নিলাম গরম গরম জিলাপি আর সিঙ্গারা। এই কিনে এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়েই তো শুরু হবে তোমাদের সাথে গল্প, অনেক গল্প, অনেক গল্প। চলো বাড়ি যাই এবার।